কিন্তু শাবানা মাহমুদের বক্তব্যটি অনেকটা বড় কনসার্ন তৈরি করবে। যারা ভিসা নিয়ে আসবেন তারা আসলে ভিসা এরপর তারা কি আসলে এই দেশের নাগরিকত্ব বা আপনার ILR পাবেন কিনা, এটা নিয়ে শাবানা মাহমুদ লেবার পার্টির কনফারেন্সে একটা বক্তৃতা দিয়েছেন। আমরা যদি এটা একটু শুনি, তারপর আপনার বিশ্লেষণটা জানবো।
Of course.
যারা আসবেন শর্টেজ অকুপেশন লিস্টে, ওয়ার্ক পারমিটে, তাদের আসলে কি পরিণতি হবে শাবানা মাহমুদ একটা ধারণা দিয়েছেন, হোম সেক্রেটারির বক্তব্য।
Because I know that the British people welcome those who come here and contribute, but contribution is a condition of that welcome. For that reason, we will soon increase the time in which someone must have lived in this country to earn indefinite leave to remain from 5 years to 10. And we will be consulting on this change soon, and as part of that consultation, I will be proposing a series of new tests, such as being in work, making national insurance contributions, not taking a penny in benefits, learning English to a high standard, having no criminal record, and finally, that you have truly given back to your community, such as by volunteering your time to a local cause. Without meeting these conditions, I do not believe your ability to stay in this country should be automatic. Some will be able to earn an earlier settlement than 10 years based on their contribution, while others will be forced to wait longer if they are not contributing enough. In some cases, they will be barred from indefinite leave to remain entirely.
Barrister Sanjoy Roy, আপনি শাবানা মাহমুদের বক্তব্যটি শুনেছেন, হোম সেক্রেটারি।
জি, উনি যেটা বলেছেন আপনার লেবার যে কনফারেন্স ছিল এই আপনার খুব সম্ভবত ২৮শে সেপ্টেম্বর। তো উনি যে জিনিসটা বলতে চাচ্ছেন যে ইনডেফিনিট রিমেইন ওনাদের যে প্ল্যান সেটা হচ্ছে যে 5 ইয়ার্স থেকে 10 ইয়ার্স করে ফেলবেন। এবং এই ইনডেফিনিট লিভ টু রিমেইনটা আপনার এটা অটোমেটিক হবে না। এটাকে আপনার আর্ন করতে হবে। সো আর্ন করতে হবে কিভাবে? আপনাকে কিছু, কিছু কন্ডিশন আরোপ করবে এখানে। এখানে যেমন কন্ডিশন আরোপ করবে আপনাকে একটা হাই লেভেল অফ আপনার ইংলিশ জানতে হবে। So at the same time আপনাকে কোন প্রকার বেনিফিট নিতে পারবেন না আপনি। তারপর আপনাকে কোন প্রকার ক্রিমিনাল কনভিকশন থাকা যাবে না। সো এই বিষয়গুলো কিন্তু ভেরি, ভেরি ইম্পোর্টেন্ট। আপনার আগেই আমি বলেছি যে কোন প্রকার বেনিফিট নেওয়া যাবে না।
তারপর আপনার কিছু কমিউনিটি ওয়ার্ক করতে হবে আপনাকে। তো এই বিষয়গুলির উপর ভিত্তি করে কেউ, কেউ কিন্তু আপনার এমন একটা সিস্টেম, একটা টিয়ার ওনারা তৈরি করবেন যে কেউ, কেউ হয়তো কিছু আগেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। I mean, based on their obviously contribution to the UK economy এবং আপনার এই কমিউনিটিতে কতটুকু আপনি কমিউনিটিকে কিভাবে সার্ভ করছেন, ওয়েদার আপনি কোন বেনিফিট নিচ্ছেন কিনা, আপনার ইংলিশটা কতটুকু ভালো এবং হাই স্ট্যান্ডার্ড আমরা দেখেছি অস্ট্রেলিয়াতে যারা আপনার ইনডেফিনিট লিভ টু রিমেইন পায় বা সিটিজেনশিপ পায়, তাদের কিন্তু একটা হাই স্ট্যান্ডার্ড অফ ইংলিশ আপনার থাকতে হয়। সো এই বিষয়গুলি ওনারা এখানে আনতে চাচ্ছেন। আর আরেকটা বিষয় হচ্ছে উনি যে বিষয়টাকে বলছেন যে কেউ, কেউ হয়তো এমনভাবে কিছু, কিছু ক্যাটেগরিকে উনি সেট করে রাখবেন যারা কখনোই ইনডেফিনিট লিভ টু রিমেইন আবেদন করতে পারবে না।
তো এখানে কি
সো আরেকটা ওনারা বলেছেন, আমি একটু শেষ করি তানভীর ভাই, সেটা হচ্ছে যে ওনারা বলছেন যে ওনাদের যে পলিসি সেটা আপনার রিফর্ম ইউকে বা নাইজেল ফারাজের যে পলিসি সেটা থেকে কমপ্লিটলি ডিফারেন্ট। কারণ নাইজেল ফারাজ বলছে যে তারা they want to abolish the indefinite leave to remain entirely. এখানে ওনারা বলছেন যে না, ইনডেফিনিট লিভ টু রিমেইন যদি আমি অ্যাবলিশ করে ফেলি তাহলে কিন্তু আপনার অনেক মেধাবী লোকজন আছে যাদের আমাদের এই দেশে ইউকেতে দরকার এবং তাদেরকে কমপ্লিটলি অ্যাবলিশ না করে তাদেরকে কন্ডিশন কিছু দিয়ে দেয়া এবং 5 ইয়ার্স কে যদি 10 ইয়ার্স করে দেয়া হয় তাহলে কিন্তু আপনার তাদের যে টার্গেটটা রয়েছে সেটা কিন্তু তারা ফুলফিল করতে পারবে। অ্যান্ড দেয়ারফর তারা এট the same time আপনার লিগ্যাল মাইগ্রেশন এবং ইলিগাল মাইগ্রেশনের কথাও বলেছেন, যারা ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে স্মল বোটে করে আসছে তাদেরকেও কন্ট্রোল করতে চাচ্ছেন। এবং আমরা দেখেছি যে বিগত কয়েক মাস আগে তারা যে পলিসিটা করেছিল ওয়ান ইন ওয়ান আউট, এবং সেটার প্রেক্ষিতে ওনারা কিন্তু ১৯ জনকে আপনার ফেরত পাঠিয়েছেন আপনার ফ্রান্সে। সো শাবানা মাহমুদ তার স্পিচে মোটামুটি পরিষ্কার করতে চেয়েছেন, বাট এটা কিন্তু আমরা দেখছি যে আলটিমেটলি এটা কিন্তু whatever they are doing, এটা কিন্তু ধরতে গেলে আমি বলবো যে এটা একটা পলিটিক্যাল প্রেশার এবং এর কারণেই কিন্তু সামনে নির্বাচন, সো তারা নির্বাচনে কিভাবে রিফর্ম ইউকের সাথে।
আপনার কাছে কি মনে হয় এই ধরনের এই ৫ বছর পর এখানে ইনডিফিনিট লিভ টু রিমেইন পাবেন বলেই তো আসলে এ ধরনের সেরা ট্যালেন্টেড মানুষজন ইউকেতে কাজ করতে আসবে। বাংলাদেশের বা ভারতের একজন বিখ্যাত ড্যান্সার ইংল্যান্ডে চলে আসবে ৫ বছরের জন্য, এখানে দাসখত দিয়ে নেচে-টেচে আবার ৫ বছর পরে গিয়ে উনি আবার পজিশন তৈরি করতে পারবে বলিউডে বা হলিউডে।
একজন IT consultant বাংলাদেশে ধরেন বা ইন্ডিয়াতে সে ভালো একজন IT consultant, তিনি মনে করলেন যে ঠিক আছে আমি ৫ বছর যদি ইউকে কে সার্ভ করি, এরপর আমি ILR পাবো, আমার পরিবার নিয়ে এখানে একটা ভালো সেটেলমেন্টের দিকে যাইতে পারবো। তো এখন কি মেধাবীরা ইউকেতে আসার আগ্রহ হারাবে কিনা?
না, ডেফিনিটলি আপনি দেখেন, একটা মানুষ যখন চিন্তা করে যে আমি ইউকেতে আসবো, ডেফিনিটলি তারা চিন্তা করে যে আমি কি ফ্যামিলি নিয়ে যেতে পারবো কিনা? আমি ইউকেতে সার্ভ করব, আ কমিউনিটিকে সার্ভ করব। But at the same time তাদের ব্যাক অফ মাইন্ড এ কিন্তু থাকে যে আমরা কত তাড়াতাড়ি আমি সেই দেশেই যাব, যেই দেশে আমি যত তাড়াতাড়ি সেটেল করতে পারব। তো এটার ক্ষেত্রে ডেফিনিটলি ইউকে অনেক মেধাবীদেরকে লুজ করবে। তারা যদি জেনুইনলি, আপনি দেখেন একজন ডাক্তার যদি এখানে আসে, এখন উনি যদি উনার ফ্যামিলিকে নিয়ে না আসতে পারে, উনার ফ্যামিলি সহ এসে যদি তাড়াতাড়ি সেটেল করতে না পারে, উনি কত দিনের কত বছরের ভরসায় উনি আসবেন? 10 ইয়ার্স পরে দেখা যাবে যে কথার কথা এমন একজন লোক ক্ষমতায় চলে আসলো, উনি বলল যে না, 10 ইয়ার্স না, এখন তোমাদেরকে 15 ইয়ার্স থাকতে হবে। সো এইভাবে তো আল্টিমেটলি একটা কান্ট্রির ইমিগ্রেশন সিস্টেম চলতে পারে না।